লালটা নেবেন না কালোটা নেবেন?
ভাই, এটা কি জিনিস?
ভাই, এটা জাদুর বাক্স ভাই।
জাদুর বাক্স?
জি ভাই।
ভাই, এটাতে কি করে?
ভাই, এটা যে ডিশ চ্যানেল ফ্রি দেখা যায় ভাই।
ডিশের channel free, ওরে ভাই, এত চমৎকার!
Crystal clear channel free ভাই। জি ভাই, জি বাংলা চলতেছে দেখেন।
দেখেন, জাদুর একটা ডিভাইস কিন্তু দর্শক বাংলাদেশের বাজারে কিন্তু চলে আসছে। মানে এই ডিভাইস থাকলেই নাকি ডিশের চ্যানেল ফ্রি।
ডিশের চ্যানেল ফ্রি, তাও আবার আজীবন ফ্রি ভাই।
কিন্তু ভাই, তার তো লাগাইতে হবে।
কোনো তার লাগবে না। এখনো কি তার লাগানো আছে?
হ্যাঁ।
বাসায় গিয়ে তার কাইটা ফেলবেন ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই ডিভাইস দিয়ে আজীবন ডিশ ফ্রি দেখা যায়, তাও আবার 3000 প্লাস ডিশ চ্যানেল ফ্রি।
হ্যাঁ, 3000 প্লাস।
3000 প্লাস। আবার কি জানেন?
কি ভাই?
বিদেশে বসেও চ্যানেল দেখা যায় এই ডিভাইস দিয়ে।
বিদেশে বসে দেখা যাবে?
বিদেশে বসেও বাংলাদেশের চ্যানেল দেখা যাবে।
দেখেন, মানে আজীবন কিন্তু ডিসের চ্যানেল কিন্তু ফ্রিতে কিন্তু দেখতে পাবেন। জাদুর একটা ডিভাইস কিন্তু চলে আসছে। ওরে ভাই, মানে মাই টিভি, Zee TV, Jamuna TV,
জি, Jamuna TV, NTV, Ekushey TV, আপনি কি দেখবেন? হাজার হাজার চ্যানেল দেখতে পারবেন ভাই।
সব। আরে চমৎকার ভাই, জিনিসটা তো আসলেই চমৎকার। দাম কত?
ভাই কোনটা, লালডা?
হ্যাঁ, লালডা।
মাত্র 2500 টাকা ভাই।
কালাডা?
TX20 Pro, 16 GB 256 GB voice, 3 মাসের রিপ্লেস গ্যারান্টি, 2500 টাকা মাত্র।
হ্যাঁ,
এমআই ব্র্যান্ড মাত্র 3000 টাকা, 16 জিবি 256 GB voice.
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।